বইমেলা উপলক্ষে আলোচনা সভা বিপন্ন শিক্ষা স্বাস্থ্য। 28তম কল্যাণী বইমেলার শুভ সূচনা হচ্ছে আগামী 19শে ডিসেম্বর 2024। সেই বইমেলাকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে উদ্যোক্তারা। সমাজের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতে চায় বইমেলার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। তারই অঙ্গ হিসাবে কল্যাণী মেন স্টেশনে অনুষ্ঠিত হলো প্রকাশ্য আলোচনা সভা। তার বিষয়বস্তু ছিল বিপন্ন শিক্ষা ও স্বাস্থ্য। আলোচনায় অংশ নিতে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, শান্তা মৌলিক, ডাক্তার প্রতুন সাহা, ডাক্তার শুভঙ্কর চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন বইমেলা কমিটির সদস্য থেকে পথ চলতি সাধারণ মানুষ।
স্পেশালিটি হাসপাতাল, মেডিকেল কলেজ থাকলে, ভালো ভালো ডাক্তার, নার্সের পরিষেবা থাকলেই কিন্তু আপনি জনস্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারবেন না।
কল্যাণী বইমেলা 28 বছর হলো, 28তম বইমেলা শুরু হচ্ছে 19শে ডিসেম্বর, চলবে 29শে ডিসেম্বর পর্যন্ত। প্রত্যেক বছর কল্যাণী বইমেলা তারা একটা নিজস্ব ভাবনা থেকে করে।
সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গে অনেকগুলি মেডিকেল কলেজের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, প্রায় প্রতি জেলাতেই মেডিকেল কলেজ হয়েছে।
এই বছরের ভাবনায় আছে দ্বিশতবর্ষে মধুসূদন কবি, আমি বলবো মহাকবি, বাংলাদেশে ওকে মহাকবিও বলা হয়।
আমরা যখন মেডিকেল কলেজে পড়েছি প্রায়
এই মহাকবি মাইকেল মধুসূদন দত্ত যে সময়টা, সেই সময়ে ভাবুন তিনি যেভাবে অল্প দিন বেঁচেছেন, কিন্তু তার যে কন্ট্রিবিউশন যেটাকে বলা হয়, তার যে সাহিত্য সৃষ্টি, সেই যুগে যদি দাঁড়িয়ে আমরা ভাবি, রবীন্দ্রনাথ তখন নেই, বঙ্কিমচন্দ্র সবে এসছেন, বিদ্যাসাগর তার সামনে ছিলেন, সেই যুগে দাঁড়িয়ে কি অসামান্য কাব্য রচনা করেছেন ইংরেজি, বাংলা সব সাহিত্যে।
হয়ে গেল 30 বছর, 30-35 বছর হয়ে গেল। সেই সময় একটা মেডিকেল কলেজে আপনারা সমস্ত রকম ডিপার্টমেন্টে প্রশিক্ষণ পেয়েছেন। এখন অনেক মেডিকেল কলেজেই আপনার স্নায়ুরোগ বিভাগ নেই, অর্থাৎ নিউরোলজির ডিপার্টমেন্ট, অনেক কলেজ মেডিকেল কলেজে কার্ডিওলজি ডিপার্টমেন্ট, নেফ্রোলজি অর্থাৎ কিডনি সংক্রান্ত বিভাগ নেই, এন্ডোক্রিনোলজি অর্থাৎ হরমোন ঘটিত রোগের ডিপার্টমেন্ট নেই।
জীবন তার খুব ভালো যায়নি, তার অত্যন্ত ট্র্যাজিক লাইফ, সেটা আরেকটা দিক, কিন্তু আমরা তার সাহিত্য সৃষ্টি, তার সামাজিক যে কন্ট্রিবিউশন, সেটাকেই হাইলাইট করবার জন্য আমাদের মূল ভাবনা এবারে মাইকেল মধুসূদন দত্ত বইকে ঘিরে এবং একটা সামাজিক আন্দোলনের রূপ দিতে চাইছি আমরা বইমেলাকে, এবং সেই দিকে বড় অনেক শিক্ষা প্রতিষ্ঠান আসছে।
এই সমস্ত খুব গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ডিপার্টমেন্ট ছাড়াই মেডিকেল কলেজ হচ্ছে। এবার সেখানে তারা যাদের প্রশিক্ষণ হচ্ছে, যারা প্রশিক্ষণ নিচ্ছেন, তাদের প্রশিক্ষণের তো ঘাটতি থেকে যাচ্ছে। হাসপাতাল বা কলেজগুলোর পক্ষে অসুবিধাজনক। সেখানেও চিকিৎসকদের ওপর, নার্সিং স্টাফদের ওপরে স্পেশালিটি হাসপাতাল
আমরা কতগুলো অন্য সামাজিক দায়িত্ব পালন করছি।
অনেক জেলাতেই, সব জেলাতেই প্রায় সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে, কিন্তু সেখানে যে উদ্দেশ্যে সুপার স্পেশালিটি হাসপাতাল
গত কয়েক বছর যাবৎ আমরা অল্প বয়সের ছেলেমেয়েরা যারা কলেজে পড়ছে তাদের একটা স্কলারশিপ, সেটা খুব বিশাল কিছু নয়, আমরা মাত্র মাসে 500 টাকা করে তাদের একটা সাহায্য করতে পারছি।
সেখানেও অনেক ডিপার্টমেন্ট, প্রয়োজনীয় ডিপার্টমেন্ট নেই, বা হয়তো দেখা যাবে যে ডিপার্টমেন্ট আছে কিন্তু সেখানে পরিষেবা দেবার মতো পরিকাঠামোর ঘাটতি থাকছে, সমস্ত রকম প্রয়োজনীয় ডিপার্টমেন্ট থাকছে না,
সে বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন, এটাই বলি না।
শিক্ষক চিকিৎসকের অপ্রতুলতা তো আছেই।
বিভিন্ন বইয়ের যে সংস্থা আসে, পাবলিশাররা আসে, তারা একটা নিশ্চিত তাদের লক্ষ্য থাকে ব্যবসা করা, কিন্তু তার সাথে সাথে মানুষকে বইয়ের পাতা উল্টাতে এর একটা সুযোগ করে দেওয়া, এটা থাকে আমাদের বড়।
ফলে যে ডাক্তারদের আমরা পাচ্ছি বা আগামী দিনে পাবো, তারা কিন্তু অনেক অসম্পূর্ণতা নিয়েও তাদের প্রশিক্ষণ শেষ করছে, পড়াশোনা শেষ।
এছাড়া।